আসসালামু আলাইকুম। আমরা এসেছি কুমিল্লার দেবীর দিয়াতে। এখানে আমরা অনেকবার এসেছিলাম। তো এখানে আসছি হচ্ছে আমার হাজব্যান্ডের খুব কাছের ফ্রেন্ড ওনার সাদিক, তো ওনার বাসাতে এসেছি। এটা হচ্ছে ওনার নিজের বাড়ি। তো ওনার নাম হচ্ছে গোলাম মোস্তফা। আর ভাইয়া আপা অনেক বড় মনের মানুষ, অনেক ভালো মানুষ, যার টানে আমি চলে আসি। আসলে একটা কথা আছে যে কোটি টাকা দিয়ে কাউকে কোথাও নেওয়া যায় না, যদি সেই জায়গায় তার মন না বসে। আমি এখানে আরও দুই একবার এসেছি, এই এরিয়াটা ঘুরে ঘুরে দেখেছি। আর আপুদের বিশেষ করে নিজস্ব প্রজেক্ট, পুকুর অনেক কিছু আছে, যার কারণে আমরা এখানে আসলে অনেক সময় কাটাই। মাছ ধরি, মাছ নিয়ে যাই, বড়শি দিয়ে মাছ ধরি, অনেক ভালো লাগে। আর বিশেষ করে আপা এত ভালো মানুষ, যার কারণে আপার টানে চলে আসি এখানে বারবার। তো ভাইয়া আপা এত রিকোয়েস্ট করছে যে আপনার আসতেই হবে, সেজন্য আমার ছাদ বাগানে সব কিছু রেখে চলে আসছি। এটাকেই বলে মনের টান। তো চলে আসছি। ভাইয়া হচ্ছে সৌদি প্রবাসী, আপা আর তাদের বাচ্চাদেরকে নিয়ে কয়েক দিনের মধ্যে সৌদি যাবে, সেজন্য বিশেষ করে আরও বেশি আগ্রহ করে এসেছি তাদের সাথে দেখা করার জন্য। তো ভাইয়ার হচ্ছে আপাও আমাদের বাসায় যাওয়ার কথা ছিল। ভাইয়া আপার খুব ইচ্ছে ছিল আমার ছাদ বাগান দেখার জন্য, ওখান থেকে দেখে তাদেরও করার ইচ্ছে। তো যেতে পারে নাই, কারণ ভাইয়ার কয়েকদিন আগেই ভাইয়ার বাবা মারা গেছেন, যার কারণে যেতে পারে নাই। তো ইনশাল্লাহ ওনারা সৌদি থেকে ব্যাক করার পর ইনশাল্লাহ আমাদের বাড়িতে নিয়ে যাব। তো আমি একটু বাড়িটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আপা খুব সুন্দর করে তাদের রুমগুলো সাজিয়েছে, আমার কাছে খুব পছন্দ হয়েছে। আর এখানকার মানুষগুলো এত ভালো, সবাই অনেক ভালো, তাদের মন মানসিকতা ভালো, তাদের কথাবার্তা আচার আচরণ খুবই ভালো। আমার কিন্তু আদার্স অন্য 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 আত্মীয় স্বজন আছে, কোথাও কিন্তু এভাবে যাওয়া হয় না। অনেক রিকোয়েস্ট করার পরও কিন্তু যাই না, কারণ ভালো লাগে না, সব জায়গায় আসলে ভালো লাগে না। কিন্তু এখানে আমার অনেক ভালো লাগে, যার কারণে আমি অনেকবার চলে আসছি, আজকেও চলে এসেছি। সব জায়গায় আসলে মন শান্তি পায় না, কিন্তু কেন জানি এখানে আসলে মনে হয় যে আমার বাবার বাড়িতে এসেছি, মায়ের বাড়ি এরকম মনে হয়। কারণ আপু এত ভালো মানুষ, আপুর চেহারা দেখলেই আমার শান্তি হয়ে যায়। আপু এত হাসি খুশি, এত কথা, এত সুন্দর ব্যবহার। তো আমি তো সবসময় আমার আত্মীয় স্বজনের বালা অফলাইন করে রাখি, আপাদেরকে দেখাতে পারবো না। যদি দেখাতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন আপা কতটা ভালো মানুষ।
তো অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, আপার বাসাটাও আপনাদেরকে দেখালাম তার মাধ্যমে। তো আপা ডাকতেছে খাওয়া দাওয়া করার জন্য, কারণ অনেকটা রাত হয়ে গেছে আমরা আসতে আসতে। তো এখন খাওয়া দাওয়া করব। আর এখানে আসলে আপু এত কিছু করে, নিজের পালা মুরগি বা নিজের পুকুরের মাছ, তারপরে হচ্ছে অনেক আয়োজন করে আপা, পিঠা তৈরি করে আমাদের জন্য। কারণ যে পিঠাটা দেয় সে পিঠাগুলো কিন্তু সবাই এখন আগে দিত, এগুলো সচরাচর এখন তৈরি করে না। কিন্তু আপা আমাদেরকে এত কিছু করে যা কি বলবো, এত খাবার খাওয়ায় শেষ করা যায় না। তো না খেয়েও পারা যায় না, আপা খাওয়াই সারবে। তো খাওয়ার জন্য টানাটানি করতেছে, এখন খাবার খেতে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক নাস্তা দিয়েছে, অনেক সুন্দর পিঠা দিয়েছে, ফ্রুট দিয়েছে। তো এই পিঠাগুলো আমার খুব পছন্দ। তো আপা সব সময় আসলে এই পিঠা তৈরি করবে আমাদের জন্য। আর এখানে ভাত দিয়েছে খাবারের জন্য। আপার নিজের পালা মুরগি, হাঁস, তারপর হচ্ছে গরুর মাংস, মাছ, অনেক আইটেম করেছে। এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার শেষে তারপর আপনাদেরকে একটু আপার ছাদটাকে দেখাবো, ছাদে যাব। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর ছাদে যাচ্ছি। আর আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক কফি, এটা কিন্তু আমি সবসময় খেয়ে থাকি সকাল বিকাল, না খেলে আমার শরীর খুব অসুস্থ থাকে। এটা হচ্ছে ডিএক্সএনের একটা ব্ল্যাক কফি মাশরুমের, এটা খুব উপকার আসে। তো এটা খেয়ে নিয়ে আসছি আসার সময়। তো ছাদে চলে আসলাম। আর অল্প অল্প করে আপাও গাছ লাগিয়ে রেখেছে। আপা আমার মতে হাঁস মুরগি গাছ এগুলো খুব পছন্দ করে। তো আপার খুব ইচ্ছে ছিল আমার বাসাটা দেখে আসবে, আমার গাছগুলো দেখে আসবে, তো যেতে পারেনি। ইনশাল্লাহ নিয়ে যাব ওনারা সৌদি আরব থেকে আসার পরে। তো আপার গাছগুলো ভাইয়া বলতেছে যে এখানে যে হচ্ছে যে পেয়ারা গাছ, এগুলো নাকি পেয়ারা ধরে অনেক, আর এখান থেকে নাকি বানর খেয়ে ফেলে। আপার সাথে আমার অনেকখানি মিল আছে, আমার বড় মেয়ে আর আপার বড় মেয়ের নাম একই। আমারও যমজ ছেলে মেয়ে আছে, আপারও এক ছেলে এক মেয়ে যমজ। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।